আনন্দ পণ্ডিতের ভাগবত মন্দিরে ভাগবত আস্বাদন করতে গিয়েছিলেন শ্রীবাস, শ্রীমান মহাপ্রভুর একজন ঐকান্তিক ভক্ত। তো শ্রীবাস যখন দেবানন্দ পণ্ডিতের ভাগবত মন্দিরে গিয়ে উপস্থিত, দেবানন্দ পণ্ডিতের মৃদুমন্দ কণ্ঠে খুব সুন্দরভাবে ভাগবত পরিবেশিত হচ্ছে, উৎকলন হচ্ছে। এই ভাগবত আস্বাদন করে শ্রীবাস পণ্ডিত আনন্দে কৃষ্ণ ভাবনাময় হয়ে উঠলেন, বাহ্য জ্ঞান শূন্য হয়ে গেল তার। যখন তিনি জ্ঞান শূন্য হয়ে কৃষ্ণ ভাবনাময় হয়ে কৃষ্ণ প্রেমে মাতোহারা হয়ে বাহ্য জ্ঞান শূন্য হয়ে ক্রন্দন করতে লাগলেন, তখন দেবানন্দ পণ্ডিতের কয়েকজন শিষ্য তাকে দেখে হাস্য পরিহাস করতে লাগলেন। এই অবস্থা দেখে দেবানন্দ পণ্ডিত কয়েকজন শিষ্যকে ইশারা করলেন যে এই উন্মাদকে বাইরে রেখে আসা হোক। একথা শুনে দেবানন্দ পণ্ডিতের কয়েকজন শিষ্য শ্রীবাস পণ্ডিতকে বাইরে রেখে আসলেন। তখনও কিন্তু শ্রীবাস অচৈতন্য অবস্থায়। যখন তার চৈতন্য জ্ঞান ফিরে এলো, তখন শ্রীবাস পণ্ডিত দেখতে পেলেন যে তাকে মন্দিরের বাইরে স্থাপন করে রাখা হয়েছে। তখন শ্রীবাস পণ্ডিত মনে মনে খুব কষ্ট পেয়ে ভাবলেন কি, হায় রে, আমি শ্রীবাস, আমি এসেছিলাম দেবানন্দ পণ্ডিতের বদনে, শ্রী বদনে এই ভাগবত আস্বাদন করতে, আর দেবানন্দ পণ্ডিত আমাকে উপহাস করে অবজ্ঞা করে আমাকে মন্দিরের বাইরে স্থাপন করলো। ঠিক আছে, আর আমি এখানে থাকতে পারছি না, আমি আমার গৃহে ফিরে যাই। কিন্তু শ্রীমন মহাপ্রভু তিনি অন্তর্যামী, তিনি দেবানন্দ পণ্ডিতের এহেনরূপ ক্রিয়াকলাপ নিজে অনুভব করতে পেরেছেন এবং তার জ্ঞান নয়ন দ্বারা দর্শন করতে পেরেছেন। যখন শ্রীবাস পণ্ডিত শ্রীমন মহাপ্রভুর নিকটে গিয়ে উপস্থিত, তখন কিন্তু শ্রীমন মহাপ্রভু এই শ্রীবাস পণ্ডিতের এই ভগ্ন মনোরথ অবস্থা দেখে জিজ্ঞাসা করলেন যে শ্রীবাস, তোমার কি হয়েছে? তখন শ্রীবাস সব কথা প্রভুর গোচরে খুলে বললেন। তখনই শ্রীমন মহাপ্রভুর মনে মনে চিন্তা হলো যে আমি দেবানন্দ পণ্ডিতকে এক্ষুনি সংহার করব, যে শ্রীবাসের মতো একজন পরম ভক্তকে ভাগবত মন্দির থেকে বাইরে উপেক্ষা করে ফেলে রাখা আসা হয়, ওই ব্যক্তির আর কোনোদিন কোনো ভাগবত পাঠের অধিকারী করা যায় না। ওই ব্যক্তির ভাগবতে কি অধিকার আছে? ভাগবতে কি অধিকার আছে ও ভাগবত পাঠ করে? আর এদিকে দেবানন্দ পণ্ডিত কিন্তু ভাগবত নিয়ে ঘুরে বেড়ায় আর মনে মনে চিন্তা করে, তাই তো কাশীতে যত ভক্ত আছেন সকলেই তো আমাকে ভালো ভাগবত পাঠক হিসেবে পরিচিত করে দিয়েছেন, এখন যদি নিমাই পণ্ডিত, তখন শ্রীমন মহাপ্রভুকে কিন্তু তারা গৌর সুন্দর বলেন নাই, মহাপ্রভু তো বলেনই নাই, বলেছেন নিমাই পণ্ডিত যদি আমাকে একটু স্বীকৃতি দিয়ে থাকেন তাহলে আমার মতো বিজ্ঞ ব্যক্তি তথা ভাগবত পাঠক এই সমগ্র কাশীতে আর দ্বিতীয়টি কেউ থাকবে না। এই কথা মনে মনে বিবেচনা করে কোনো একদিন এক প্রভাত বেলায় দেবানন্দ পণ্ডিত ভাগবত খানা নিয়ে নিমাই পণ্ডিতের নিকটে গিয়ে উপস্থিত হতে যাচ্ছেন তথা আমার শ্রীমন মহাপ্রভুর সমীপে যেতে যাচ্ছিলেন। ঠিক এমনও সময়ে শ্রীমন মহাপ্রভুও দেবানন্দ পণ্ডিতকে কিছু জ্ঞান দান করবার জন্য তিনি দেবানন্দ পণ্ডিতের উদ্দেশ্যে রওনা হলেন। পথিমধ্যে দুজনের দেখা হলো। দেখা হলে দেবানন্দ পণ্ডিতকে দূর থেকে ডাক দিয়ে শ্রীমন মহাপ্রভু বললেন, দেবানন্দ, তুমি নাকি ভাগবত পাঠ করো? তখন দেবানন্দ দূর থেকে এসে শ্রীমন মহাপ্রভুকে কিঞ্চিত প্রণাম জানিয়ে বললেন যে হ্যাঁ প্রভু, প্রভু তো নয়, হ্যাঁ নিমাই, এই কাশীতে যারা অবস্থান করে সকলেই তো বলে যে দেবানন্দ ভালো ভাগবত পাঠ করতে পারে। তখন শ্রীমন মহাপ্রভু কিন্তু দেবানন্দকে বলেছিল, দেবানন্দ, ভাগবত তুমি পাঠ করো, কিন্তু শ্রীবাসের মতো এহেন একজন ভক্তকে উপেক্ষা করা কোনো ভাগবত পাঠকের কর্তব্য নয়। তা তুমি কি জানো যে ভাগবত কাকে বলে? আমাকে বলো দেখি ভাগবত কাকে বলে। তখন কিন্তু দেবানন্দ পণ্ডিত আর কোনো সংজ্ঞা, কোনো উত্তর খুঁজে পায় নাই। তখন দেবানন্দ পণ্ডিত বুঝতে পেরেছিল, তাই তো আমি তো বড় ভুল করে ফেলেছি যে বৈষ্ণব যিনি, তাকে উপেক্ষা করলে তো আসলে ভাগবত হয় না, তাকে উপেক্ষা করলে তো ভাগবত পাঠ বা ভাগবত শ্রবণ হয় না। তখন তিনি মহাপ্রভুকে করজোরে প্রার্থনা জানালেন, মহাপ্রভুকে বললেন যে প্রভু, এখন আমি বুঝতে পেরেছি আমি বড় ভুল করেছি, তো এখন দয়া করে আপনি আমাকে বলুন আমি কিভাবে ভাগবত পাঠ করব, কিভাবে ভক্তগণের মাঝে গিয়ে ভাগবত সঙ্গ করব। মুই অসর্বজ্ঞ সর্বজ্ঞের গ্রন্থ লইয়া ভাগবত পড়াই আপনি অজ্ঞ হইয়া, কিবা বাখানিমু পড়াইমু বা কেমনে, এই তত্ত্ব কথা বলুন প্রভু আপনে। এখন শ্রীমন মহাপ্রভু দেবানন্দকে ভাগবত জ্ঞান দান করতে গিয়ে বলছেন যে দেবানন্দ, চারি বেদ দধি ভাগবত নবনীত, মথিলেন সুখে খাইলেন পরীক্ষিত। চারি বেদ দধি আর ভাগবত হচ্ছে নবনীত, একজনই মন্থন করেছিলেন আর একজনই আস্বাদন করেছিলেন। তুমি সেই ভাগবত এহেন ভাবে আস্বাদন করো আর এহেন ভাবে পড়াও যে কথায় শুধু কৃষ্ণ প্রেম, কৃষ্ণ কথাই শুধু উঠে আসে, জ্ঞান বা পাণ্ডিত্যের এখানে কোনো স্থান হয় না। তাই যেখানে প্রেম আছে তুমি সেই স্থানটুকু সকলকে বুঝিয়ে থাকো, সকলকে বুঝিয়ে বলো, সেই স্থানটুকু থেকে তুমি পাঠ করতে থাকো। শুধু তাই নয়, মনে রেখো ভাগবত কৃষ্ণের অঙ্গ বিভু সর্বাশ্রয়, যার প্রতি শ্লোকের প্রতি অক্ষরে নানা অর্থ পায়। ভাগবতের প্রত্যেকটা শ্লোকের প্রত্যেকটা অক্ষরে নানাবিধ অর্থ প্রকাশ করে থাকে দেবানন্দ। সেই সকল অর্থ আস্বাদন করো তুমি, আর সেইভাবেই তুমি ভাগবত ব্যাখ্যা করে থাকো। তুমিও একদিন পারবে, তুমি একজন ভালো ভাগবত ভক্ত, ভালো ভাগবত পাঠক, তাই বৈষ্ণবকে তুমি শ্রদ্ধা করতে শেখো। একদিন দিগ্বিজয় নাম করে একজন মহাপণ্ডিত ছিলেন, তিনি রূপ সনাতনের সঙ্গে সাক্ষাৎ করতে যাচ্ছেন বৃন্দাবন ধামে। তো এখন দিগ্বিজয় পণ্ডিতের মনে মনে একটা বাসনা ছিল যে আমি রূপ সনাতনের সঙ্গে ভাগবত আলোচনা করব। তখন তিনি বৃন্দাবনে গিয়ে রূপ সনাতনের সঙ্গে সাক্ষাৎ প্রার্থী হয়ে যাচ্ছেন। তো বৃন্দাবনে যাচ্ছেন যমুনার পথ ধরে। এহেন সময় জীব গোস্বামী তিনি যাচ্ছিলেন স্নান করবার উদ্দেশ্যে যমুনার ঘাটে। তো যেতে পথে দুজনের দেখা হলো। এখন দিগ্বিজয়ের সঙ্গে অনেক শিষ্য শাবক আছেন। দিগ্বিজয়ের একটি নীতি ছিল, যদি কাউকে শাস্ত্র তর্কে বিচারে যদি পরাজিত করতে পারতেন তাহলে তিনি কিন্তু ঢাক ঢোল ডঙ্কা দামামা এগুলো বাজিয়ে আনন্দ করতে করতে বিজয় উল্লাস করতে করতে তিনি কিন্তু গৃহে ফিরতেন, আশ্রমে ফিরতেন। তো তাই জন্য তার সঙ্গে অনেক ভক্তগণ ছিলেন। তো পথিমধ্যে যখন জীব গোস্বামীর সঙ্গে দেখা, তখন জীব গোস্বামী কিন্তু প্রভুর চরণে প্রণাম জানিয়ে, অর্থাৎ দিগ্বিজয় পণ্ডিতের চরণে প্রণাম জানিয়ে নিবেদন জানালেন যে প্রভু আপনি কোথায় যাচ্ছেন? তখন দিগ্বিজয় পণ্ডিত কিন্তু বলেছিলেন যে শুনেছি বৃন্দাবনে নাকি রূপ গোস্বামী সনাতন গোস্বামী নাম করে দুজন মহাভাগবত আছেন, আমি তাদের নিকট যাচ্ছি ভাগবত চ্যালেঞ্জ করতে, তাদের নিকট যাচ্ছি ভাগবত পাঠ করতে, এই বা ভাগবত আলোচনা করতে। এই কথা শুনে জীব গোস্বামী বললেন যে প্রভু আপনি তাহলে যান, ওই দুইজন গোস্বামী পাদ, ওই দুইজন গুরুদেব ওনারা ওই আশ্রমেই আছেন, বৃন্দাবনের যে আশ্রম ওনাদের ওই আশ্রমেই তারা আছেন। তো আজ আমার মনে হয় চরম সৌভাগ্যের দিন এসেছে যে ওখানে ওই দুইজন মহাজন আছেন আর আপনি একজন মহাজন। আজ এই তিন মহাজনের শ্রী বদন থেকে আমার মতো একজন ব্যক্তি ভাগবত আস্বাদন করে তার নিজের জীবনকে ধন্য করবে। এই কথা বলে জীব গোস্বামী স্নান করবার জন্য যমুনার ঘাটে নেমেছেন, আর দিগ্বিজয় পণ্ডিত রূপ গোস্বামীর সঙ্গে এবং সনাতন গোস্বামীর সঙ্গে সাক্ষাতের জন্য বৃন্দাবনে প্রবেশ করলেন, তথা তাদের আশ্রমে প্রবেশ করলেন। তো সেখানে গিয়েই তিনি রূপ গোস্বামীর নিকট তার হাতে থাকা একটি জয়পত্র ছুড়ে দিয়ে রূপ গোস্বামীকে বললেন যে রূপ, হয় ভাগবত আলোচনা করো আর না হয় জয়পত্র লিখে দাও, হয় আমার সঙ্গে তর্ক বিচার করো না হয় জয়পত্র লিখে দাও। তখন সনাতন গোস্বামী ইঙ্গিত দিলেন যে রূপ, উনি এসেছেন পাণ্ডিত্য লাভের আশে, তাই তুমি লিখে দাও, আমি কিছু জানি না। উনি যদি এখানে থাকেন তাহলে কি হবে, আমাদের ভাগবত আস্বাদনে ব্যাঘাত ঘটবে। জীব গোস্বামী গিয়েছে যমুনার ঘাটে স্নান করতে, কিছু সময় বাদেই সে ফিরে আসবে। আর তুমি তো জানো জীব গোস্বামী প্রত্যেকদিন আমাদেরকে ভাগবত পাঠ করে শোনায়, তার এই আধো আধো কথা, তার সে আমাদের সন্তান এবং আমাদেরই শিষ্য, তার বদন থেকে ভাগবত শ্রবণ করে আমরা দু ভাই কত আনন্দ পাই, কত পরিতৃপ্ত হই। তাই লিখে দাও, আমি কিছু জানি না, যেন এই দিগ্বিজয় পণ্ডিত অতি দ্রুত আমাদের এই স্থান থেকে প্রস্থান করে। তিনি কি করলেন, রূপ গোস্বামী দিগ্বিজয়কে জয়পত্র লিখে দিলেন যে আমি কিছু জানি না। এখন এই জয়পত্র লিখে দিয়ে দিগ্বিজয়ের হাতে যখন দেওয়া হলো, দিগ্বিজয় ঢাক ঢোল দামামা বাজাইতে বাজাইতে যমুনার ঘাট দিয়ে চলে যাচ্ছেন। এমনও সময় জীব গোস্বামীর সঙ্গে পুনরায় দেখা। জীব গোস্বামী কিন্তু তখনও স্নান সেরে উপরে ওঠে নাই। যখন দেখা হলো, দেখা হওয়ার পরে গিয়ে জীব গোস্বামী ওনাকে ডাক দিচ্ছেন যে গোসাই, এত শীঘ্রই ভাগবত পাঠ হয়ে গেল? তখন দিগ্বিজয় পণ্ডিত জীব গোস্বামীকে ডাক দিয়ে বললেন যে আরে মূর্খ, তোমার গুরুদেব এমন কি জানেন ভাগবত কথা যে তার সঙ্গে আমাকে ঘন্টার পর ঘন্টার দণ্ডের পর দণ্ড বসে বসে ভাগবত আলোচনা করতে হবে। এই কথা বলে যখন দিগ্বিজয় পণ্ডিত আত্মগর্বে গর্বিত হয়ে চলে যাচ্ছেন, তখন কিন্তু জীব গোস্বামী দিগ্বিজয় পণ্ডিতকে পিছন থেকে ডাক দিয়ে বলেছেন, গোসাই একটুখানি দাঁড়ান। দুবার বলেছেন যে গোসাই একটুখানি দাঁড়ান। গোসাই কোনো কথাই কানে বা কর্ণপাত করেন নাই, তিনি চলেই যাচ্ছেন। ঠিক এমন সময় একটু কণ্ঠটা গম্ভীর করে জীব গোস্বামী ডাক দিয়ে বললেন যে গোসাই একটু দাঁড়ান। যখন দিগ্বিজয় পণ্ডিত পিছন ফিরে তাকালো, তখন বলল কি যে তোমার গুরুদেব যারা বড় বড় পণ্ডিত ব্যক্তি তারা আমার সঙ্গে কিছু আলোচনা করতে পারলো না, আর তুমি আমাকে দাঁড়িয়ে কি আলোচনা করবে আমার সঙ্গে? তখন কিন্তু দিগ্বিজয় পণ্ডিতকে শুনিয়ে জীব গোস্বামী বলেছিলেন যে যাদের কুঞ্জে তুমি দিগ্গজ করেছিলে অভিযান, আমি তো তাদের চরণাশ্রিত শিষ্য ও সন্তান, পেয়েছি তাদের জ্ঞান সাগরের শুধু এক অঞ্জলি, মরে যিনি তবে জয় গৌরবে ব্রজ থেকে যাবে চলি। দিগ্বিজয়, তুমি যাদের নিকট গিয়েছিলে তারা তো মহাভাগবত, আমি তাদের কথা বলবো না, আমি তাদের শিষ্য এবং সন্তান। তুমি আগে আমাকে চ্যালেঞ্জ করো, তুমি আগে আমাকে পরাস্ত করো, তারপর তুমি এই ব্রজধাম ছেড়ে চলে যাবে। যদি তুমি আমাকে পরাস্ত না করতে পারো, আমি কিন্তু তোমাকে ব্রজধাম ত্যাগ করে যেতে দেব না। এই কথা শুনেই দিগ্বিজয় পণ্ডিত পিছন ফিরে তাকিয়ে বলল, মূর্খ, কেশরী কভু কি ক্ষুদ্র শশকে বধে, পারাবার পার হয়ে শেষে ডুবিব কি গোস্পদে। আমি হচ্ছি একজন মহান ব্যক্তি, আমি কত সাগর মহাসাগর অনায়াসে ডিঙিয়ে পার হয়ে এসেছি, আর তোমার মতো একজন ক্ষুদ্র ব্যক্তি, অর্থাৎ একটি গোবৎস খোরাঘাতে মৃত্তিকাতে যতটুকু গর্ত তৈরি হয় আর তাতে যতটুকু জল জমা হয়, আমি কি ওই অতটুকু জলে ডুবে মরবো নাকি? তো দিগ্বিজয় তখন বলছে জীব গোস্বামীকে যে জীব, তুমি এখনো স্নান সেরে উপরে ওঠো নাই, তুমি এখনো সন্ধানই করো নাই, তুমি ঠিক মতো স্নান সেরে সন্ধ্যা করো, আহ্নিক করো, তারপরে তুমি আমার সঙ্গে কথা বলো। তখন কিন্তু জীব গোস্বামী বলে উঠেছিলেন যে প্রভু, সকলেরই জীবনে তো সন্ধ্যা এলো, আমার জীবনে তো কোনোদিন সন্ধ্যা এলো না, তো আমি সন্ধ্যা কি করে করব? আর আহ্নিক করার কথা বলছেন, আমার তো দুইটা অশৌচ আছে, এই দুইটা অশৌচের কারণেও তো আমি আহ্নিক করতে পারছি না। তখন দিগ্বিজয় বললেন যে সবার জীবনে সন্ধ্যা আসে, তোমার জীবনে সন্ধ্যা এলো না কিভাবে, বলো দেখি একটু শুনি। তখন কিন্তু জীব গোস্বামী বলে যাচ্ছেন, হৃদাকাশে চিদানন্দং মুদাভাতি নিরন্তরং উদয়স্ত ন পশ্যামি কথং সন্ধানুপাসিত। আমার হৃদাকাশে গৌর নামক সূর্য একবার উদিত হয়েছে, আর পুনরায় কোনোদিন উদয়স্ত হয় নাই। তাই সকলের জীবনে সন্ধ্যা এলেও আমার জীবনে আর কোনোদিন সকাল সন্ধ্যা এলো না, তাই আমি আর সন্ধ্যা করতে পারলাম না। আর আহ্নিক করার কথা বলছেন, আমার দুইটা অশৌচ আছে, যেদিন আমার স্ত্রী বিয়োগ হলো তার পরের দিন আমার একটি কন্যা সন্তানের জন্ম হলো। এই কথা শুনে দিগ্বিজয় পণ্ডিত তাকে ধমক দিয়ে বললেন যে মূর্খ, স্ত্রী বিয়োগের পরে কি কখনো কন্যা সন্তানের জন্ম হয়? কিভাবে হলো বলো দেখি শুনি। তখন কিন্তু জীব গোস্বামী বলে যাচ্ছেন, সভক্তি দুহিতা দাতা মায়া ভারিয়া মৃতাধনা অশৌচং দয়ম আপনতি কথম সন্ধাম উপাসিত। আমার হৃদয় থেকে, আমার অন্তর থেকে, মন থেকে যখন মায়া নামক ভার্যা দূর হলো, ঠিক তদ মুহূর্তে আমার হৃদয়ের হৃৎপদ্ম অনাহত থেকে, অর্থাৎ হৃদয়ের অন্তরের অন্তঃস্থল থেকে ভক্তি নামক কন্যার জন্ম হলো। এই দুইটা অশৌচের কারণে আমি তো আহ্নিক করতে পারি না। তখন দিগ্বিজয় পণ্ডিত কিন্তু তার যে সকল শিষ্যগণ ছিলেন তাদেরকে ডাক দিয়ে বললেন কি যে শীঘ্রই দেখো আমাদের এই কথোপকথন অন্য কেউ শুনে ফেললো কিনা, অন্য কেউ দেখে ফেললো কিনা, যদি না দেখে তো দ্রুত যমুনা পার হও। এই যে শিষ্য রূপ গোস্বামীর, এই শিষ্যরই যদি এহেন ক্ষুরধার সম্পন্ন বুদ্ধি হয়, তাহলে না জানি আমি যাকে পরাজিত করে এসেছি তিনি কতটুকু কতখানি জ্ঞানী ব্যক্তি। হয়তো আমার কোথাও ভুল ছিল, তাই তিনি আমাকে উপেক্ষা করে চলে গিয়েছেন। এই কথা বলে জীব গোস্বামী জীব গোস্বামীকে পরিত্যাগ করে দিগ্বিজয় পণ্ডিত কিন্তু যমুনা পার হয়ে চলে গেলেন। এমন সময়ে যখন জীব গোস্বামীর স্নান করে ফিরতে দেরি হচ্ছে, তখন রূপ গোস্বামী তার একজন শিষ্যকে ডাক দিয়ে পাঠিয়ে দিলেন যে দেখে এসো তো, জীব গোস্বামী এখনো আমাদের আশ্রমে ফিরছে না, ওর এত দেরি কেন হচ্ছে? তখন কিন্তু ওই শিষ্য দূরে গিয়ে তাদের কথোপকথন শ্রবণ করে ফিরে এসে বলছেন যে গুরুদেব, আমি দেখে আসলাম যে আপনি যাকে জয়পত্র লিখে দিলেন জীব গোস্বামীর সঙ্গে তার দেখা হয়েছে, আর জীব গোস্বামী তাকে এমন ভাবে বাকযুদ্ধে আহ্বান করেছে আর এমন ভাবে তর্ক বিতর্ক হচ্ছে, আমার মনে হয় এতক্ষণে দিগ্বিজয় পণ্ডিত পরাস্ত হয়ে যমুনা পার হয়ে ওপারে চলে গিয়েছে। এই কথা শুনে কিন্তু রূপ গোস্বামী মনে খুব বিদীর্ণ হলেন, খুব কষ্ট পেলেন। যখন জীব গোস্বামী আশ্রমে ফিরে এলেন স্নান করে, তখন দূর থেকেই রূপ গোস্বামী জীব গোস্বামীকে ডাক দিয়ে বলছে যে দাঁড়াও জীব, ওখানেই দাঁড়াও, শুচি হইয়া আসো নাই তুমি স্নান করি যমুনায়, যশ প্রতিষ্ঠা শুকরের বিষ্ঠামি খেলি সারা গায়ে, মুখ দর্শন করিব না তব বৃথা তোমা পালিলাম, রাজসভা তব সুযোগ্য ঠাই নহে বৃন্দাবন ধাম। জীব, তুমি যমুনাতে গিয়েছিলে স্নান করে শুদ্ধ হয়ে আসতে, কিন্তু তুমি শুচি হয়ে আসতে পারো না। তুমি জ্ঞান যশ মান প্রতিষ্ঠার বিষ্ঠা অঙ্গে মেখে আসলে। তুমি জানো না যে একজন বৈষ্ণবের জন্য আত্মযশ মান প্রতিষ্ঠা এগুলো শুকরের বিষ্ঠা। তা তুমি গিয়েছিলে পবিত্র হতে, কিন্তু তুমি অশৌচ হয়ে ফিরে আসলে। তো আমি তোমাকে আর এখানে রাখতে পারি না, আমি তোমার মুখ দর্শন করব না, কারণ এই জ্ঞানের বা পাণ্ডিত্যের স্থান বৃন্দাবন নয়, জ্ঞান এবং পাণ্ডিত্যের স্থান হয় রাজসভায়। তুমি রাজসভায় ফিরে যাও।
বৃন্দাবন এমন একটি স্থান যেখানে জ্ঞান এবং বৈরাগ্য, এনারা যদি আমার কৃষ্ণ ভাবনাময় এর পথে একজন সাধককে এগিয়ে নিয়ে যান, যদি কৃষ্ণ কথায় যদি এগিয়ে নিয়ে যান, তবেই কিন্তু জ্ঞান সেখানে সক্ষম, আর বৈরাগ্যও কিন্তু সেখানে টিকে থাকতে পারে। যদি কৃষ্ণ কথা ওই জ্ঞানের দ্বারা না বলা হয় তাহলে কিন্তু জ্ঞানের কোনো স্থান হয় না সেখানে। তাই রূপ গোস্বামী কিন্তু জীব গোস্বামীকে পরিত্যাগ করলেন। তখন সনাতন গোস্বামী, রূপ গোস্বামীর জ্যেষ্ঠ ভ্রাতা সনাতন গোস্বামী এই রূপ গোস্বামীকে ডাক দিয়ে বললেন কি যে, রূপ, জীব গোস্বামী তো আমাদের ছোট, আমাদেরই সন্তান, আমাদেরই শিষ্য, ও হয়তো গুরুর মর্যাদা রক্ষা করবার জন্য কথা বলেছে, তা তুমি ওকে ক্ষমা করে দাও। তখন রূপ গোস্বামী সনাতন গোস্বামীকে থামিয়ে দিয়ে বললেন, থামিয়ে দিয়ে বললেন কি যে, দাদা কিছুটা প্রয়োজন আছে এরকম বলার। তো কি হলো, রূপ কহিলেন, বোঝা ভার ভাই আছে কিছু প্রয়োজন, হয়ে বৈষ্ণব জ্ঞানের গরব করেনি সে বর্জন। একজন বৈষ্ণব হয়ে যে সে জ্ঞানে গর্বিত, সে যে জ্ঞানের গর্ব করছে, সে যেটা বর্জন করতে পারে নাই, এটা হচ্ছে তার অন্যায়। তরু হতে যে বা হয় সহিষ্ণু, তৃণ হতে দিনতর, সেই বৈষ্ণব জ্ঞানের গর্বে ভাবে না সে কভু বড়। একজন ব্যক্তি বৈষ্ণব হতে গেলে তাকে কি করতে হয়? শাস্ত্রে শ্রীমান মহাপ্রভু বলে গেছেন, তৃণাদপি সুনিচেন তরুরেব সহিষ্ণু না অমানিনা মানদেনা কীর্তনিয়া সদা হরি। তাহলে তরু হতে যে বা হয় সহিষ্ণু, তৃণ হতে দিনতর, বৈষ্ণব হয়ে জ্ঞানের গর্বে ভাবে না সে কবু বড়, কিন্তু জীব গোস্বামী নিজেকে বড় করে তুলেছে, এই জন্য আমি তাকে রাখবো না। তখন জীব গোস্বামীকে রূপ গোস্বামীকে উদ্দেশ্য করে সনাতন গোস্বামী বলছেন যে জীব তো আমাদেরই সন্তান, আমাদেরই ছোট মানুষ, আমাদেরই শিষ্য, তো ও গুরুর মর্যাদা রক্ষা করবার জন্য এটা বলেছে। যদি শিষ্যের সম্মুখে, শিষ্যের নিকটে যদি গুরুকে অমর্যাদা করা হয়, অমর্যাদামূলক কোনো কথা যদি বলা হয়, তাহলে সেই ব্যক্তিকে এভাবে বলা উচিত বলে আমি মনে করি। তাই জীব গোস্বামী যেটা করেছে এটা ঠিক করেছে, তুমি তাকে ক্ষমা করে দাও। তখন কিন্তু রূপ গোস্বামী বলেছিলেন যে গুরুর মর্যাদা, হায় রে অদৃষ্ট, গুরু কেউ সে নাহি চিনে, এত উপদেশ হলো হায় সে এই শিক্ষা এতদিনে, আমি এতদিন ধরে তাকে যে শিক্ষা দিয়ে এসেছি সমস্ত শিক্ষা ব্যর্থ হয়ে গেল। গুরুর মর্যাদা, সে আমি যে কেমন সে আমাকে এতদিন ধরে চিনতে পারলো না। তখন কিন্তু সনাতন এই রূপ গোস্বামীর এই কথাগুলো শুনে তিনি মৃদু মৃদু হেসে উঠলেন। তখন কিন্তু তিনি বলেছিলেন, শুনি সনাতন মৃদু হেসে কন দীনতার অভিমান, জিনিবার অভিমান, পারেনি শ্রীজীব অবোধ বালক আমাদেরই সন্তান। রূপ, জীব গোস্বামী তো আমাদেরই সন্তান, সে তো পারে নাই অভিমান জিনতে, অভিমানকে জয় করতে পারে নাই, গুরুর অমর্যাদা হয়েছে প্রতিবাদ করেছে, সে তো অভিমান জয় করতে পারে নাই। কিন্তু তুমি তার তাত তুমি গুরু ভ্রাত পারিলে না আজ হায়, বৈষ্ণব হয়ে রোষ জেনিবারে দোষ কিছু নেই। তাই তুমি যে বৈষ্ণব হয়ে রাগ করছো, ক্রোধ করছো, রোষ রোষ করছো, জীব জীবের প্রতি তুমি যে আচরণ করছো রূপ, এতে কি তোমার কোনো দোষ হয় না?
একজন বৈষ্ণবের ক্রোধ করা চলবে না, একজন বৈষ্ণবের রাগ করা চলবে না, কারো আচরণে অসন্তুষ্ট হওয়া চলবে না। কিন্তু তুমি তো সেই কাজগুলোই করছো, তুমি তো সেই আচরণই করলে জীবের সঙ্গে, তাহলে এখানে কি কোনো তোমার দোষ হয় না? তখন কিন্তু সনাতন বলছিলেন যে সেই অশিলায় ত্যাজিব তোমায় দীনতার অভিমান, তাও অভিমান বৈষ্ণব মনে তাও পাবে না স্থান। তোমার মধ্যে যে ক্রোধ, যে রাগ, যে রোষ জন্ম হয়েছে, এই অশিলায় আমি তোমাকেও ত্যাগ করলাম। কিন্তু দেখো যে রূপ, তুমি ভালো করে দেখো, এটাও তো একটা অভিমান। সেই অভিমান থাকে যদি মনে বৈষ্ণব মোরা নই। তো সেই অশিলায় ত্যাজব তোমায় দীনতার অভিমান, তাও অভিমান বৈষ্ণব মনে তাও পাবে না স্থান। যদি এইরূপ অভিমান যদি আমার মনে থেকে থাকে, তাহলে আমিও কিন্তু বৈষ্ণব হতে পারলাম না। তাহলে তুমি বৈষ্ণব না, আমি বৈষ্ণব না, তাহলে আমরা কেউ তো বৈষ্ণব হতে পারলাম না। তো সেই অভিমান থাকে যদি মনে বৈষ্ণব মোরা নই, জীবে দয়া তব পরম ধর্ম, শ্রীজীবে দয়া তব কই। সেই অভিমান যদি তোমার মনে থাকে, যদি আমার মনে থাকে, তাহলে আমরা কেউ তো বৈষ্ণব হতে পারলাম না। শ্রীমন মহাপ্রভু আমাদেরকে যে জন্য বৃন্দাবনে পাঠিয়েছিলেন, আমরা তো তার আদর্শকে রক্ষা করতে পারলাম না। তা জীবের প্রতি কৃপা করা, দয়া করা, ভালোবাসা, এটা হচ্ছে বৈষ্ণবের লক্ষণ। তা এটা যদি তুমি করে থাকো, তাহলে শ্রীজীবের প্রতি তুমি এতটা অবিচার কেন করছো? এ কথা শুনিয়া চমকে উঠিয়া রূপ কহিলেন, কাঁদি, কি কথা শোনালে, হায়, তার চেয়ে আমি যে বড় অপরাধী। দাদা, আমি তো বুঝতে পারি নাই, আমি তো রূপকে প্রত্যাখ্যান করেছি, কিন্তু ওর থেকে যে আমি বড় অপরাধ করেছি, কারণ আমি আমার রোষকে জয় করতে পারি নাই, আমি আমার ক্রোধকে সংবরণ করতে পারি নাই, আমি তো তার থেকে বড় অপরাধ করে ফেলেছি, আমি তাকে প্রত্যাখ্যান করে। তখন কি হলো? চারিচক্ষুর ধারায় তিতিল বৃন্দাবনের রজ, শুচি হলো তার দিগ্বিজয়ীর পরশে অসুচি ব্রজ। দিগ্বিজয় পণ্ডিত যেখানে যেখানে তার পদখানা রেখে ব্রজধামকে অপবিত্র করে রেখেছিল, রূপ গোস্বামীর দুনয়ন থেকে ধারা বরিশন হচ্ছে, আর সনাতন গোস্বামীর দুনয়ন থেকে ধারা বরিশিত বর্ষণ হচ্ছে। এই চারিচক্ষুর ধারায় সেই বৃন্দাবনের রজ ধুয়ে মুছে পরিষ্কার হয়ে গেল, সেই অশুচি ব্রজ পবিত্রতা ফিরে পেল।
তো দেখেন, বৈষ্ণব অনেক কঠিন ব্যাপার, বৈষ্ণব হতে গেলে অনেক পরিশ্রম করতে হয়। আর ভাগবত অত সহজ জিনিস নয়, ভাগবত অনেক কঠিন ব্যাপার। ভাগবত, একজন ভক্ত বলেছিলেন যে ভাগবত মঞ্চে গিয়ে, ভাগবত আসরে গিয়ে আমি ইচ্ছা করলে সেই আসরের মাঝখানে গিয়ে বসতে পারি না। ভাগবত আস্বাদন করতে গেলে যাহ ভাগবত পর বৈষ্ণবের স্থানে একান্ত আশ্রয় কর চৈতন্যের চরণে, চৈতন্যের ভক্তগণের নিত্য কর সঙ্গ, তবেই তো জানিবে ভাগবত সমুদ্র তরঙ্গ। ভাগবত বুঝতে গেলে ভক্ত মাঝে যেতে হবে, বৈষ্ণবের মাঝে যেতে হবে, তাদের অনুমতি অনুমতি নিতে হবে, তাদের আশীর্বাদ পেতে হবে, তাদের কৃপা পেতে হবে, তবেই কিন্তু ভাগবতের মর্ম অর্থ বোঝা যায়। ইচ্ছা করলাম আর অনায়াসে আসরের মাঝখানে গিয়ে বসলাম, এভাবে ভাগবত হয় না, এভাবে ভক্ত সঙ্গ হয় না। প্রথমে ভক্ত সঙ্গ করতে গিয়ে সাধুগুরু বৈষ্ণবের ভাটির পাশে গিয়ে বসতে হয়, তাদের শ্রী অঙ্গের বাতাস নিজের অঙ্গে লাগাইতে হয়, ভাটির বাতাস লাগাইতে হয়। যদি বাতাস দক্ষিণ দিক থেকে উত্তরের দিকে প্রবাহিত হয়, তাহলে একজন সাধকের কর্তব্য তথা আমার মতো একজন অধমের কর্তব্য প্রথমে উত্তরের পাশে গিয়ে সবার পিছনে গিয়ে বসা, যেন সকলের অঙ্গের ভাটির বাতাস যেন আমার অঙ্গে লাগে। যদি বাতাস উত্তর থেকে দক্ষিণে গিয়ে প্রবাহিত হয়, তাহলে আমার কর্তব্য সকলের দক্ষিণে বসা, সকলের পশ্চাতে গিয়ে বসা, যেন সকলের শ্রী অঙ্গের বাতাস যেন আমার মতো অধমের অঙ্গে লাগে। যখন লাগতে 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 দেহের উৎকর্ষতা সাধন হবে, যখন এই দেহ পবিত্র হবে, তখন এমনি এমনি ভক্তগণ ডেকে আমাকে সম্মুখে নিয়ে যাবে, তখন তারা কৃপা করবে, আর তখনই কিন্তু ভাগবত অনুভব করা সম্ভব হবে। তো দেবানন্দ পণ্ডিত বলেছিল ভাগবত আমি ভালো বুঝি, তো শ্রীমান মহাপ্রভু বলেছিল যে বলে ভাগবত আমি ভালো বুঝি, কোনোদিন সে কিন্তু ভাগবতের সেই মর্ম অর্থ অনুভব করতে পারে না। তাই ভাগবত বুঝি হেন আছে তার জ্ঞান, সেজন নাহি জানে ভাগবতের প্রমাণ। অজ্ঞ হই যে লয় ভাগবতে শরণ, ভাগবত তত্ত্ব তার হয় দর্শন। জয় নিতাই, জয় গৌর হরি। তাই আমি অজ্ঞ হয়ে ভাগবত চরণে আশ্রয় নিলাম। এই ভাগবত হয় দুই তো প্রকার, ভক্তরূপ ভাগবত, গ্রন্থরূপ। আর আমি এই দুই প্রকার ভাগবতের চরণে আশ্রয় নিলাম। দয়া করে আমাকে কৃপা করবেন, আমি যেন আপনাদের চরণে আশ্রিত হয়ে থাকতে পারি, আমি যেন কিছুটা ভাগবত অনুভব করতে পারি, আমার হৃদয় কন্দর থেকে যেন কিছুটা ভাগবত অনুভূত হয়, ভাগবত স্ফুরিত হয়। আশীর্বাদ করবেন, পৃথিবীতে যতটা কাল বেঁচে থাকি যেন মহাপ্রভুর এই লীলা কথা যেন বর্ণনা করে যেতে পারি। আমার এই দীর্ঘ সময়ের আলোচনায় যদি বৃহত্তম কোনো ভুল ত্রুটি করে থাকি, নিজ সন্তান নিজ ভাই মনে করে আমাকে ক্ষমা করে দিবেন। আর আপনাদের রাতুল চরণে আমার একটি প্রার্থনা, দয়া করে আশীর্বাদ করবেন, পৃথিবীতে যত কাল বেঁচে থাকি যদি আমার তালপাতা তাল পাতার কুটিরের নিচেও যদি কোনোদিন আশ্রয় হয়, আমি যেন আমার শ্রীমান মহাপ্রভুকে, আমার রাধা মাধবকে যেন কোনোদিন ভুলে না যাই। আমি যেন আপনাদের মতো ভক্তগণের সঙ্গে কীর্তনিত সঙ্গ করতে পারি। আমি যেন যতটা কাল বেঁচে থাকি আমার এই জিহ্বা দ্বারা যেন আমার শ্রীমন মহাপ্রভু, আমার রাধা মাধবের গুণ কথা যেন বলতে যেতে পারি। এই প্রার্থনা রেখে ভাগবত আলোচনা এখানেই শেষ করছি। জয় নিতাই, জয় গৌর হরি, জয় জয় শ্রী গুরু পরমানন্দ নিতাই গৌর সীতানাথ বদন গৌর হরি বল।
জয় জয় শ্রী গুরু পরমানন্দ নিতাই গৌর হরি বল। জয় জয় শ্রী গুরু পরমানন্দ ভগবত প্রীতি হরি বল।